আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। ব্র্যাক ব্যাংক দৌড় দু হাজার উনিশ কল্যাণের পথচলা। জনহিতকর উদ্যোগে অংশ নিতেই অপু বিশ্বাস সেখানে গিয়েছিলেন। এই দৌড় উপলক্ষে ব্র্যাক ব্যাংকের কর্মীরা উনিশ লাখ টাকার তহবিল সংগ্রহ করেছেন। এর সঙ্গে ব্র্যাক ব্যাংকের নিজস্ব তহবিল থেকে সমপরিমাণ অর্থ দিয়ে তৈরি ফান্ড সেবামূলক কাজে ব্যবহার করা হবে। আর এই কাজে অংশ নিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও চিত্রনায়িকা নিপুণ, আর তাদের সাথে ছিলেন চিত্রনায়ক ফারুক। এদিকে অপু বিশ্বাস ছেলে জয়কে নিয়ে সুখেই দিন কাটাচ্ছেন। আবারও মা ও ছেলে একই পোশাক পরেছেন, আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই লাইকের বন্যা বয়ে গেল। ছবিতে দেখা যাচ্ছে অপু বিশ্বাস ও জয় সাদা কালো রঙের টি শার্ট পরে বেশ হাস্যোজ্জ্বল মুখে ভঙ্গিতে ছবি তুলেছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।